প্রিয় শিক্ষার্থীরা, গত একটি ভিডিওতে শহীদ আবু সাঈদ নিয়ে একটি রচনা দিয়েছিলাম। সেই ভিডিওর কমেন্ট বক্সে তামিম হাসান কমেন্ট করেছে, ভাইয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ওটাও দেন রচনা। তো তারই প্রেক্ষিতে আজকে এই ভিডিওতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন রচনাটি তোমাদের দেখিয়ে দিব। তো সবাই স্ক্রিনে লক্ষ্য করো, আজকে আমরা এই ভিডিওতে দেখাবো তোমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন রচনাটি। তো প্রথমে হচ্ছে ভূমিকা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হলো বাংলাদেশের সাধারণ শিক্ষার্থীদের একটি সংগঠন, যা 2024 সালে 5 আগস্ট তৎকালীন ফ্যাসিবাদী সরকারের পতনে নেতৃত্ব প্রদান করে। মূলত কোটা সংস্কারকে কেন্দ্র করে গড়ে ওঠা আন্দোলনই হলো এর সূতিকাগার। তারপর পরবর্তী প্যারা হচ্ছে বৈষম্যের প্রেক্ষাপট। 1972 সালে এক নির্বাহী আদেশে বাংলাদেশে সরকারি, বেসরকারি, প্রতিরক্ষা, আধা সরকারি ও জাতীয়করণকৃত প্রতিষ্ঠানে কোটা পদ্ধতি চালু করা হয়। এরপর বিভিন্ন সংযোজন বিয়োজনের মধ্যে দিয়ে শারীরিক প্রতিবন্ধী কোটাসহ নানা বিষয় যুক্ত করা হয়। এ অগ্রাধিকার কোটার মধ্যে ছিল 30%। মুক্তিযোদ্ধা, এখানে মুক্তিযোদ্ধা হবে, এটা ঠিক করে নিয়ে তোমরা। তারপর 10% নারী, 10% জেলা, 5% ক্ষুদ্র জাতিগোষ্ঠী এবং 1% প্রতিবন্ধী কোটা, অর্থাৎ মোট কোটা দাঁড়ায় 56%। শুরু থেকে মুক্তিযোদ্ধা কোটা ছিল, পরে এ কোটায় মুক্তিযোদ্ধার সন্তান ও তারপর নাতি নাতনি যোগ করা হয়। সরকারি চাকরিতে নিয়োগের এই প্রক্রিয়া ছিল নিতান্তই অমানবিক ও বৈষম্যের শামিল। সাধারণ শিক্ষার্থীরা এই বৈষম্যের বিরুদ্ধে সোচ্চার হয় এবং বৈষম্য দূরীকরণের জন্য আন্দোলন শুরু করে। তো পরবর্তী প্যারা হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পটভূমি। প্রচলিত কোটা ব্যবস্থা সংস্কারের দাবিতে 2018 সালে শিক্ষার্থী ও চাকরি প্রার্থীরা তীব্র আন্দোলন গড়ে তোলে। আন্দোলনের এক পর্যায়ে 2018 সালের অক্টোবর মাসে নবম থেকে 13তম গ্রেডের প্রথম ও দ্বিতীয় শ্রেণী সরকারি চাকরিতে কোটা বাতিল করে পরিপত্র জারি করে তৎকালীন সরকার। পরবর্তীতে 2021 সালে একজন চাকরি প্রার্থীর করা রিটের ভিত্তিতে 2024 সালে 5 জুন সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগ কোটা বাতিল সংক্রান্ত পরিপত্রটি অবৈধ ঘোষণা করে, আর তখন থেকেই এ আন্দোলন শুরু হয়। তারপর পরবর্তী প্যারা হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিকাশ।
মূলত কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন শুরু হয়। প্রথম দিকে শান্তিপূর্ণভাবে আন্দোলন চললেও সরকারি দমন পীড়নের কারণে পরবর্তীতে তা সহিংস রূপ ধারণ করে। তৎকালীন ফ্যাসিবাদী সরকার ছাত্রদের দাবি পূরণ না করে বরং এই আন্দোলন প্রতিহত করার চেষ্টা করে। প্রথম দিকে ঢাকার বাইরে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ছাত্রদের প্রতিহত করার জন্য পুলিশ ও সরকারিপন্থী ছাত্র সংগঠনকে তাদের বিরুদ্ধে লেলিয়ে দেয়। 15 জুলাই আওয়ামী লীগের সহযোগী সংগঠন দ্বারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের উপর আক্রমণ করানো হয়। 16 জুলাই বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সামনে আন্দোলনরত ছাত্রদের উপর আক্রমণের ফলে পুলিশের গুলিতে শহীদ হন সমন্বয়ক আবু সাঈদ। আবু সাঈদের মৃত্যু আন্দোলনের মোড় ঘুরিয়ে দেয়। তো পরবর্তী প্যারা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অবদান। বৈষম্য বিরোধী আন্দোলনের সূত্রপাত হয়েছিল ঢাকা বিশ্ববিদ্যালয় থেকেই। রাজু ভাস্কর্য, অপরাজেয় বাংলা, শাহবাগ লাইব্রেরি চত্বর সহ সব হল ছিল আন্দোলনের প্রাণকেন্দ্র। আন্দোলনের মুখ্য সব সমন্বয়ক ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের। এছাড়া ঢাকা বিশ্ববিদ্যালয়ে অনেক শিক্ষক প্রত্যক্ষ ও পরোক্ষভাবে এই আন্দোলন সমর্থন করে। তো পরবর্তী প্যারা হচ্ছে বেসরকারি বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীদের ভূমিকা কী ছিল? তো এখানে বলছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলগুলো বন্ধ করে দিয়ে যখন ক্যাম্পাস ছাত্রশূন্য করা হয়, তখন জেগে ওঠে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। তারা ঢাকার গুরুত্বপূর্ণ জায়গাগুলো দখল করে আন্দোলন চালিয়ে যায়। উত্তরা, মিরপুর 10 সহ ঢাকার অনেক জায়গা রণক্ষেত্র পরিণত হয়। তো পরবর্তী প্যারা হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের রূপরেখা কী ছিল? তো এটা হচ্ছে বাংলাদেশের ইতিহাসে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ছিল অভিনব। এই আন্দোলনের নেতৃত্বে যারা ছিল তারা প্রযুক্তিবিদ্যায় পারদর্শী, তাই তাদের দমিয়ে রাখা ছিল অসম্ভব। 2024 সালে 1 জুলাই সংগঠনটি সৃষ্টির পরপরই আন্দোলনটি সফল করার জন্য 8ই জুলাই 65 সদস্য বিশিষ্ট একটি কমিটি ঘোষণা করা হয়, যার মধ্যে 23 জন ছিলেন সমন্বয়ক এবং 42 জন সহ সমন্বয়ক। আন্দোলনের মাত্রা বৃদ্ধি পাওয়ার পর 3 আগস্ট সংগঠনটি দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের নিয়ে 158 সদস্যের সমন্বয়ক দল গঠন করা হয়, যার মধ্যে 49 জন ছিলেন সমন্বয়ক ও 109 জন ছিলেন সহ সমন্বয়ক। আন্দোলনকে সফল করার জন্য সংগঠনটি বিভিন্ন কর্মসূচি গ্রহণ করে, যার মধ্যে উল্লেখযোগ্য ছিল Bangla blockade, complete shutdown, march for justice, তারপর হচ্ছে গ্রাফিতি মার্চ টু ঢাকা প্রভৃতি। তো পরবর্তী প্যারা হচ্ছে শিক্ষার্থীদের 9 দফা ও 1 দফা।
আন্দোলনরত শিক্ষার্থীরা ২১ জুলাই ৯ দফা দাবি পেশ করে, পাশাপাশি ২২ জুলাই ৪ দফার দাবি জানিয়ে কমপ্লিট শাটডাউন ঘোষণা করা হয়। এর মধ্যে অন্যতম ছিল ইন্টারনেট চালু, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী প্রত্যাহার। স্বৈরাচারী সরকার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দাবি মানার পরিবর্তে নির্বিচারে গুলি চালিয়ে ক্ষমতার মসনদ টিকিয়ে রাখার প্রাণপণ প্রচেষ্টা চালায়। তখন গণমানুষের সঙ্গে একাত্মতা পোষণ করে আন্দোলনকারীরা সরকার পতনের এক দফা দাবি জানায়। তো পরবর্তী প্যারা হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ফলাফল। মূলত কোটা সংস্কার নিয়ে আন্দোলন শুরু হলেও ফ্যাসিস্ট সরকারের স্বৈরাচারী আচরণ, এখানে স্বৈরাচারী হবে, কারণে এই আন্দোলন সরকার পতনের আন্দোলনের রূপ নেয়। ৫ আগস্ট ২০২৪ ছাত্র জনতার মার্চ টু ঢাকা কর্মসূচি ফলে স্বৈরাচার সরকার ভীষণ চাপে পড়ে। ছাত্র জনতার তীব্র আন্দোলন ও বিপ্লবের ফলে শোষণের রাজত্ব কায়েম করা সরকার প্রধান ৫ আগস্ট রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র জমা দিয়ে গোপনে দেশ ছাড়তে বাধ্য হলেন। জয় হয় ছাত্র জনতার। তো এই ছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ফলাফল। তারপর হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রভাব। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ফলে দেশের রাজনৈতিক পরিস্থিতিতে ব্যাপক পরিবর্তন আসে। সরকার ছাত্রদের আন্দোলনের বিপক্ষে দাঁড়িয়ে নিজের ক্ষমতা রক্ষার সর্বোচ্চ চেষ্টা করে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন প্ল্যাটফর্মের তথ্যানুযায়ী রক্তাক্ত এ বিপ্লবে ১,৪২৩ জন মানুষ শহীদ হন এবং আহত হন ২২,০০০-এরও বেশি মানুষ। অনেকে অন্ধ হয়ে যায় ফ্যাসিস্ট সরকারের ঘৃণ্য কর্মকাণ্ডের জন্য। অনেক মা হয় সন্তানহারা, অনেক সন্তান হয় পিতৃহারা। তো এই ছিল প্যারাটি। তো সর্বশেষ প্যারা হচ্ছে উপসংহার। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বাংলাদেশের বিভিন্ন সেক্টরে দীর্ঘদিনের পুঞ্জীভূত সমস্যা সমাধানে আপামর জনসাধারণকে আশার আলো দেখাচ্ছে। বিশেষ করে সকল শ্রেণী পেশার বৈষম্য দূরীকরণে শিক্ষার্থীদের সক্রিয় ভূমিকা এবং সংগ্রাম একটি উদাহরণ।
সংগ্রাম একটি উদাহরণ হয়ে থাকবে। জনগণের প্রত্যাশা, শোষণ, দুর্নীতি ও বঞ্চনার বিপরীতে একটি মানবিক ও মেধাবী জাতি গঠনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন দেশের উন্নয়নে আরও সাহসী ও অগ্রণী ভূমিকা পালন করবে। তো এখানে দীর্ঘটা তোমরা দিয়ে নিবে। সো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। সো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন রচনাটি। I hope তোমরা বুঝতে পেরেছো। তো ভিডিওটি যদি তোমাদের উপকারে আসে, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে তোমাদের কমেন্টে ভিডিওটিতে একটি লাইক দিয়ে তোমাদের মূল্যবান ভিডিওটিতে একটি লাইক দিয়ে তোমাদের মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিবে এবং পরবর্তীতে কোন রচনা নিয়ে ভিডিও বানিয়ে এবং পরবর্তীতে কোন রচনা নিয়ে ভিডিও দিব তোমরা সেটা কমেন্ট করে জানিয়ে দিবে। সো সবাইকে নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে ভিডিও এখানে শেষ করছি। আর যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, তোমরা দ্রুত সাবস্ক্রাইব করে নিও। এভাবে এই রচনা, তারপর অনুচ্ছেদ রচনা, ইংরেজির প্যারাগ্রাফ। তো তোমাদের কাছে আরেকটি রিকোয়েস্ট, তো ভিডিও শেষ করার আগে তোমাদের কাছে আরেকটি রিকোয়েস্ট, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তোমরা সাবস্ক্রাইব করে নিও। সো প্রিয় শিক্ষার্থীরা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।